আজকে ঘুরতে গিয়েছিলাম পাহাড়ের উপরে, দিয়ে মালিকের বাড়ি, যে এই রবার গাছ, রাবার ব্যান্ড গাছটাকে দেখতে পেলাম। দিয়ে মালিককে জিজ্ঞাসা করলাম এটা কী গাছ, বললো রাবার ব্যান্ড গাছ। যে মিষ্টি ফিষ্টি প্যাক হয় না, যে রাবার ব্যান্ড, তেল মিষ্টি অনেক কিছু প্যাক হয়, একাধিক জিনিস। তো এই জিনিসটা দিয়ে মানে প্লাস্টিক তৈরি হয় মোটামুটি, রাবার ব্যান্ড গাছ। তো অনেক খুশি হলো আজকে মালিকের বাড়ি, মালিক আমাদেরকে তাদের বাড়ি নিয়ে গেছিলো, দিয়ে এই গাছগুলো দেখালো, দিয়ে অনেক ঘোরাঘুরি করলাম, মোটামুটি খুব ভালো লাগলো। যে ছোটো কৌটোটা দেখতে পাচ্ছ, এটার মধ্যে মানে দুধটা বেরিয়ে ওখানে পড়ছে মোটামুটি, মানে 100 গ্রাম 300-400 গ্রাম তো বাড়ায় মোটামুটি। দিয়ে বড় বড় ড্রামে প্যাক করে 2 কুইন্টাল এরকম ড্রামে ভরে দিয়ে ফ্যাক্টরিতে চলে যায়।
এই জায়গাটা হচ্ছে যেখানে ঘুরতে গেছিলাম, কেরালা, কেরালা না, এটা হচ্ছে মালাপুরম, মালাপুরম গিয়েছিলাম। তো আমাদের মালিকের বাড়ি গিয়েছিলাম, তো অনেক এনজয় হয়েছে আজকে, অনেক খুশি, কী বলবো। তোমরা তো মানে তোমাদেরকে দেখালাম যে এই গাছ দিয়ে রবার তৈরি হয়।